শিশুটির বয়স সাড়ে ১৩ বছর। দেখে শিশু মনে হলেও আদতে ১৩ বছরের কিশোরী ফারিয়া। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। গত সাড়ে ১৩ বছরেও শারীরিক বা মানসিক বৃদ্ধি হয়নি তার। এখনও বলতে পারে না কথা, শেখেনি হাঁটাও। শিশুদের মতো সারাদিন কোলে চড়ে দিন কাটে কিশোরী ফারিয়ার।
মেয়েটার বয়স সাড়ে ১৩ বছর চলতে আছে, কিন্তু দেখতে দেখা যাইতেছে ৬ মাস বা ১ বছরের মেয়ের মতো। মেয়েটার পিছনে আমার খুব সময় দিতে হয়। আমি যে বাইরে কোনো কাজ কাম করবো সেটা আমি পারি না। মেয়েটার পিছনে সারাক্ষণ থাকতে হয়। প্রস্রাব পায়খানা মেয়েটা সবসময় বিছানায় করে বসে থাকে, ওইটা আমার পরিষ্কার করতে হয়।
শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার মাতবরকান্দি গ্রামের বাসিন্দা ফারুক সর্দার ও তানিয়া সুলতানা দম্পতির তিন সন্তানের মধ্যে মেঝো মেয়ে ফারিয়া সুলতানা। জন্মের মাত্র ৩ মাস পর থেকেই লক্ষ্য করা যায় অন্য সব স্বাভাবিক শিশুর মতো হাঁটাচলা কিংবা শারীরিক বৃদ্ধি হচ্ছে না তার। স্থানীয় চিকিৎসককে দেখালে নিয়মিত চিকিৎসাসহ ঔষধ খাওয়ার পরামর্শ দেন, কিন্তু অর্থাভাবে কিছুদিন পর আর চিকিৎসা খরচ চালাতে পারেনি দরিদ্র মা বাবা। তারপরেই ধীরে ধীরে শারীরিক বিকলাঙ্গতার পাশাপাশি বাকশক্তিও হারিয়ে ফেলে ফারিয়া।
জন্মের ৩ মাস পর যখন দেখি যে হাসতে পারে না, কথা বলতে পারে না, তখন থেকে আমি ডাক্তারের কাছে দৌড়াইছি। দৌড়ানোর পরে ডাক্তার বলছে যে ওর সমস্যা আছে। তারপরে আমি চিকিৎসা করছি, পরে আর টাকার জন্য চিকিৎসা করতে পারিনি।
সংসার চালাতে ফারিয়ার বাবা ফারুক সর্দার কাজ করেন ঢাকায় এক মিষ্টির দোকানে, আর গ্রামের বাড়িতে অন্যের বাসায় গৃহকর্মীর কাজ করেন ফারিয়ার মা তানিয়া সুলতানা। দুজনের সামান্য আয়ে যেখানে সংসার চালানোই দায়, সেখানে ফারিয়ার চিকিৎসা করানো অসম্ভব তাদের পক্ষে।
আমার স্বামী একটা ছোটখাটো চাকরি করে, মিষ্টি দোকানে কাজ করে। তার টাকা দিয়ে আমার সংসারটা খুব চালাইতে সমস্যা। মেয়ে ডাক্তার দেখাতে পারে না, বড় মেয়েটা আছে লেখাপড়া করাইতে হয়, তার লেখাপড়া করাইতেও খুব কষ্ট হয়ে যেতেছে।
ফারিয়ার বড় বোন তমা আক্তার নবম শ্রেণীর ছাত্রী। ছোট বোনের দেখাশোনা করায় নিয়মিত স্কুলে যেতে পারে না সে। তার চাওয়া সকলের সহযোগিতায় সুস্থ হয়ে উঠুক তার অসুস্থ ছোট বোন।
আমার বোনটাকে দেখাশোনা করতে হয়, আমার বোনকে আমাকে রাখতে হয়। আমি সময়মতো স্কুল যেতে পারি না। আমাদের অভাবের সংসার, টাকার জন্য আমার বোনটাকে চিকিৎসা করতে পারিনি। যে কেউ পারলে আমার বোনটাকে একটু সাহায্য করবে।
অভাব অনটনে দিন কাটানো অসহায় পরিবারটিকে দেখে ব্যথিত প্রতিবেশীরা। তাদের বিশ্বাস, উন্নত চিকিৎসা পেলে হয়তো স্বাভাবিক জীবনে ফিরতে পারে ফারিয়া।
যদি কেউ সহযোগিতা করতো তাহলে মায়াটা সুস্থ হয়ে যাইত।